এটার দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটিতে যদি আপনারা প্রবেশ করেন তাহলে আপনারা গুগল থেকে এরকম একটি মেল দেখতে পারবেন গুগল অ্যাডসেন্সের। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে you will need to verify your identity to keep earning on YouTube. অর্থাৎ দর্শক, আপনাকে আইডেন্টিটি ভেরিফিকেশনটি আপনাকে কমপ্লিট করতে হবে ইউটিউব থেকে আর্ন করার জন্য। ওকে, তার জন্য আমরা আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটিকে লগ ইন করে নিচ্ছি এবং আপনারা সার্চ বারে জাস্ট টাইপ করবেন অ্যাডসেন্স এবং অ্যাডসেন্স লেখার পরে আপনাদের সামনে ফার্স্ট এই সাইটটি চলে আসবে adsense.google.com। এই সাইটটিতে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনারা শুরু করুন এই ট্যাবটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাডসেন্সটি ক্রিয়েট করা হয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটি আপনারা সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটি এখানে ওপেন হয়ে যাবে। ওকে, তারপর এখানে আপনারা অ্যাকশন রিকোয়ারমেন্টে দেখতে পারবেন there's something to check in your AdSense for YouTube payments account. Okay দর্শক, আমরা এখান থেকে অ্যাডসেন্স ফর ইউটিউব এটিতে ক্লিক করলাম এবং ক্লিক করার পর এখানে আপনার ইউটিউব আর্নিংটি এখানে আপনারা দেখতে পারবেন ফার্স্টে। এবং আপনারা এখান থেকে জাস্ট যেটা করবেন, মেনু সেকশনের মধ্য থেকে আপনারা পেমেন্ট সেকশনে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে পেমেন্ট সেকশনের উপরে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর এখান থেকে আপনারা ভেরিফিকেশন চেক এটিতে ক্লিক করবেন সাব অপশনে এবং চেক করার পর এখানে আইডেন্টিটি ভেরিফিকেশন নামে একটি অপশন থাকবে, নিডস অ্যাটেনশন, এবং এখানে আপনারা দেখতে পারবেন your payments are on hold, you need to verify your identity to receive payments or ads will stop showing by, এখানে একটি তারিখ থাকবে। আপনারা জাস্ট যেটা করবেন এখান থেকে টেক অ্যাকশন এই বাটনটিতে প্রেস করবেন এবং প্রেস করার পর এখানে রিডাইরেক্ট হবে এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন provide some info about itself to continue এবং এখানে আপনারা ভেরিফাই নামে একটি বাটন পাবেন। তার আগে আপনারা যেটা করবেন ম্যানেজ সেটিংয়ে চলে আসবেন এবং ম্যানেজ সেটিংয়ে আসার পরে আপনারা যখন অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সময় আপনার যে নাম এবং যে অ্যাড্রেসটি আপনি ব্যবহার করেছিলেন সেই তথ্যগুলো আপনি এখানে চেক আউট করবেন ভালো করে এবং এখানে যে তথ্যগুলো দিয়েছেন আপনার নাম এবং অ্যাড্রেস সেম, আপনি আপনার এই নামটি এবং অ্যাড্রেসটি ফলো করে আপনি এখান থেকে আপনি প্রসেসটি ফলো করবেন। ওকে, তার জন্য দর্শক আমরা এখানে ব্যাক এসে আমরা এখান থেকে ভেরিফাই নাওতে ক্লিক করে দিচ্ছি এবং ভেরিফাই নাওতে ক্লিক করার পর একটু রিডাইরেক্ট হবে এবং এখান থেকে আপনাকে ভেরিফিকেশনের জন্য আপনার এখানে আপনি দেখতে পারবেন you will need to verify your identity to keep earning on YouTube এবং এখান থেকে আপনি driving licence, passport, national identity card এবং রেসিডেন্স পারমিট এই তথ্যগুলোর মাধ্যমে বা এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনি ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন। এবং এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন থেকে আপনি আই এগ্রিতে ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন এবং তারপর এখান থেকে আপনাকে লিগাল নেমে আপনার আইডি কার্ডে যে নামটি আপনি ব্যবহার করেছিলেন অ্যাডসেন্সে, সেম আপনি এখানে ক্যাপিটাল লেটারে আপনার আইডি কার্ডের নামটি এখানে বসিয়ে দিবেন, আপনি অ্যাডসেন্সে যেভাবে আপনি বসিয়েছিলেন। তারপর হচ্ছে যে আপনাকে এখানে আপলোড your ID থেকে এখান থেকে সিলেক্ট টাইপটি আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা ন্যাশনাল আইডেন্টিটি কার্ড এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে আপনাকে ফ্রন্ট অফ আইডি কার্ড এবং back part of ID, আপনাকে আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এখানে আপলোড করতে হবে। ওকে, তার জন্য ফার্স্টে আমরা আইডি কার্ডের ফ্রন্ট পার্টটি আপলোড করব এবং অবশ্যই স্ক্যান করার সময় আপনারা আইডি কার্ডের বর্ডার সাইডগুলো রেখে চারদিকে এক্সট্রা অংশ রাখবেন, এরকমটা যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা ব্যাক পার্টটিও সেম, আপনারা যখন স্ক্যান করবেন আপনারা বর্ডারের বাইরের অংশ কিছুটা রেখে তারপর হচ্ছে ক্রপ করবেন এবং ক্রপ করার পরে আপনারা এখানে আপলোড করবেন ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। এবং আপনাদের অনেকের ক্ষেত্রে যখন আপনারা আইডি কার্ডটি আপলোড করবেন, আপলোড করার পর এখান থেকে বাই ডিফল্ট আপনাদের অ্যাডসেন্সের যে তথ্যগুলো সেগুলো এখানে অটোমেটিক চলে আসবে, আপনার অ্যাড্রেস, তারপর হচ্ছে যে আপনার মোবাইল নাম্বার, সিটি এবং পোস্টাল কোড অনেকের ক্ষেত্রে চলে আসবে। আর যদি না আসে আপনারা আপনাদের অ্যাডসেন্সের যে অ্যাড্রেস এবং ফোন নাম্বার ব্যবহার করেছিলেন সেগুলো আপনারা ফলো করে এখানে ফিল আপ করবেন। ওকে দর্শক, আমাদের তথ্যগুলো এখানে বাই ডিফল্ট চলে আসছে, আমরা এখান থেকে চেক করে নিচ্ছি আমাদের সব কিছু ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে অনেকের ক্ষেত্রে আপনার সরাসরি এখানে আবেদনটি কমপ্লিটলি সাবমিটেড হয়ে যাবে এবং অনেকের ক্ষেত্রে হয়তো ইন প্রগ্রেস মোডে রাখতে পারে এবং এখানে একটু টাইম নেবে রিডাইরেক্ট হওয়ার জন্য বা প্রসেসিং হওয়ার জন্য। আমরা একটু দেখি আমাদের আর সাবমিটটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ আমাদের ভেরিফিকেশনটি সরাসরি সাবমিটেড হয়ে গেছে। এবং আপনাদের অনেকের ক্ষেত্রে হয়তো ইন প্রগ্রেস মোডে আসতে পারে, বাট আমারটি সরাসরি এখানে সাবমিটেড হয়ে গেছে এবং ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে। এবং যখন আপনি ভেরিফিকেশনটি সাবমিট করবেন, আপনি আপনার পেমেন্ট সেকশনের ভেরিফিকেশন চেক অপশনে চলে আসবেন এবং এখান থেকে আপনি আইডেন্টিটি ভেরিফিকেশন দেখতে পারবেন কমপ্লিটেড। এবং আপনি যখন আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট করবেন, দেন আপনাকে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনার যে পোস্ট অফিস রয়েছে, আপনি যে পোস্ট অফিস ব্যবহার করেছেন সেই পোস্ট অফিসে আপনাকে গুগল অ্যাডসেন্স থেকে একটি চিঠি পাঠানো হবে এবং সেই চিঠিতে আপনার হচ্ছে যে 6 ডিজিটের একটি ভেরিফিকেশন পিন।